আসসালামু আলাইকুম গাইস, ফলকে বলা হয় বেহেশতের খাবার। বিজ্ঞানের চোখে ফল খুবই উন্নত ধরনের খাবার হিসেবে পরিগণিত। আর তাই অসুখ বিসুখের রোগীদের বিছানার পাশে দেখা যায় ফলের সমাহার। সুস্থ থাকার জন্যই নিয়মিত কিছু না কিছু ফল গ্রহণের কথা বলা হয়। শরীরে প্রয়োজনীয় ভিটামিন সি, মিনারেল সহ বিভিন্ন উপাদানের যোগান দেয় এই ফল। জন্মের কয়েক মাস পর থেকেই তাই শিশুকে ফলের রস খাওয়ানোর উপদেশ দেওয়া হয়। উল্লেখ্য, ভিটামিন সির অভাবে মাড়ি থেকে রক্তপাত হয়ে থাকে। এছাড়া ভিটামিন সি ক্ষত সারাতে বিশেষভাবে সহায়তা করে। এ কারণেই যে কোনো অপারেশনের পর ডাক্তাররা ভিটামিন সি গ্রহণের পরামর্শ দিয়ে থাকেন। ভিটামিন এর অভাবেও, হ্যাঁ, ভিটামিন এর চাহিদার অভাবে আমরা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকি। তাই সবারই বেশি বেশি আম খাওয়া উচিত। খাবারের মাধ্যমে অতিরিক্ত মিনারেল, ভিটামিন এ গ্রহণে ক্ষতি নেই, কারণ বাড়তি ভিটামিন লিভারের সংরক্ষিত অবস্থায় রাখে। তাই ফল খাওয়া আমাদের প্রতিদিন অতি গুরুত্বপূর্ণ এবং ফলের জুস খাওয়াও উত্তম।